হ্যালো গাইস, আপনারা দেখছেন খোকসার ঐতিহ্যবাহী গড়াই নদী। অনেক সুন্দর দেখতে। আজকের ওয়েদারটাও যত সুন্দর, নদীটাও দেখতে ততটাই সুন্দর। দেখেন নদীর সাইডে বাঁধ আছে, বাঁধে অনেক লোকজন বিকালে ঘুরতে আসে। দেখতে অনেক সুন্দর, অনেক সুন্দর লোক, অনেক লোকজন হয় এখানে। সবাই ঘুরতে আসে, সবার মন ভালো হয়ে যায়। এটা এত সুন্দর একটা জায়গা, মন ভালো হওয়ার মতোই জায়গা। আর নদীতে পানি অনেক বাড়ছে। এ দেখেন আমরা চলে আসছি পানির কূলে একেবারে। দেখতে অনেক সুন্দর লাগতেছে নদীটা। আর নদী আসলে নদীর মেন জিনিস হচ্ছে পানি। নদীতে যদি পানি না থাকে তাহলে ভালো লাগে না। আর নৌকাগুলো দেখছেন, এই নৌকা নিয়ে সবাই ঘুরতে যায়। আর এই যে আমার ছোট ভাইরা সিঙ্গারা খাইছে, সিঙ্গারা খাওয়ার পরে ঝাল একটু বেশি লাগছে, এই জন্য পানি খাচ্ছে বেশি বেশি। আসলে এখানে সিঙ্গারা বেচে, এই জায়গাতে একটা দোকান আছে, সিঙ্গারাগুলো অনেক সুন্দর। সবাই সিঙ্গারা খেতে আসে এবং নদীর যে একটা ফিল আছে সে ফিলটা উপভোগ করতে আসে। অনেক সুন্দর জায়গা। দেখেন বাঁধটা অনেক সুন্দর, আমরা বাঁধের নিচে বসে আছি। অনেক সুন্দর বাঁধ। ওই যে বড় ভাইরা বসে আছে উপরে। উপরে বসে থাকলে মনে হয় যে আকাশটা ছুঁই ছুঁই অবস্থা, অনেক সুন্দর লাগতেছে আকাশটাও। আসলে নদীর সাথে পানির একটা আলাদা সম্পর্ক রয়েছে। পানি না থাকলে নদী ভালো লাগে না। এখন পানি ভরপুর নদী, এই জন্য অনেক সুন্দর লাগতেছে।